হ্যালো বন্ধুরা, কখনো কি ভেবেছেন একটি সৈকত যেখানে নীল আকাশ আর নীল সমুদ্র একসাথে মিশে গেছে, যেখানে দিগন্ত পর্যন্ত শুধু বালুর রাজ্য? হ্যাঁ, আমি বলছি আমাদের বাংলাদেশের গর্ব কক্সবাজারের কথা, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। স্বাগতম আমাদের INFO UNIVERSE চ্যানেলে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশেই থাকুন, কারণ আজ আমরা ঘুরে আসব পৃথিবীর এক অপূর্ব স্বর্গ কক্সবাজার থেকে।
কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। এটির দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার, যা বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের প্রস্থ অনেক জায়গায় দুইশো মিটার থেকে চারশো মিটার পর্যন্ত। এখানে সমুদ্রের ঢেউ সারা বছর সমানতালে আছড়ে পড়ে, যা এটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। কক্সবাজার নাম এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স এর নাম থেকে।
তিনি সতেরোশো নিরানব্বই সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ছিলেন। স্থানীয় রাখাইন ও অন্যান্য উদ্বাস্তুদের পুনর্বাসনের জন্য তিনি এখানে একটি বাজার প্রতিষ্ঠা করেন। সেই কক্সের বাজার থেকেই নামটি স্থায়ী হয়ে গেছে।
দর্শনীয় স্থান ও প্রাকৃতিক সৌন্দর্যে কক্সবাজারের তুলনা নেই। লাবণী বিচ, কলাতলী, সুগন্ধা পয়েন্ট।
ইনানী সৈকত প্রাকৃতিক পাথরে ভরা সৈকত, সূর্যাস্ত দেখার জন্য অসাধারণ। হিমছড়ি ঝর্ণা, পাহাড় আর সাগরের মিলনস্থল। মেরিন ড্রাইভ, সাগরের পাশ দিয়ে আশি কিলোমিটার লম্বা এই রাস্তা পৃথিবীর অন্যতম সুন্দর সড়ক।
মহেশখালী দ্বীপ, মন্দির, পাহাড়ি দৃশ্য আর লবণ চাষের জন্য বিখ্যাত। সোনাদিয়া দ্বীপ, পাখির অভয়ারণ্য, বিশেষ করে পরিযায়ী পাখিদের জন্য।
সেন্ট মার্টিন দ্বীপ, কক্সবাজার থেকে নৌপথে যাওয়া এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ।
এখানকার নারিকেল গাছ ও নীল পানি যেন ছোট এক স্বর্গরাজ্য। প্রতি বছর প্রায় ত্রিশ থেকে চল্লিশ লাখ পর্যটক কক্সবাজারে ভ্রমণ করে। এখানকার হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট ও পরিবহন খাত থেকে প্রচুর রাজস্ব আসে। স্থানীয়দের জীবিকা মূলত পর্যটন, মৎস্য আহরণ, লবণ উৎপাদন ও শুকনা মাছ বিক্রির উপর নির্ভরশীল। কক্সবাজারে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির রোহিঙ্গা ক্যাম্প রয়েছে, যা আন্তর্জাতিক মহলেও পরিচিত। খাবার ও স্থানীয় সংস্কৃতিতেও কক্সবাজারের জুড়ি নেই। এখানে পাওয়া যায় দারুণ সি ফুড, যেমন চিংড়ি, কোরাল, কাতলা, লবস্টার ইত্যাদি। রাখাইন সম্প্রদায়ের ঐতিহ্যবাহী খাবার ও সংস্কৃতি কক্সবাজারের বিশেষত্ব। স্থানীয় বাজারে পাওয়া যায় হস্তশিল্প, মুক্তার গহনা, কাঠের খোদাই করা জিনিসপত্র।
সরকার কক্সবাজারকে পর্যটনের আন্তর্জাতিক কেন্দ্র বানানোর জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। বিমানবন্দর সম্প্রসারণ, মেরিন ড্রাইভ উন্নয়ন, পাঁচ তারকা হোটেল সবই ভবিষ্যতে কক্সবাজারকে বিশ্বমানের পর্যটন শহরে পরিণত করবে। এই ছিল আজকের ভিডিও, আমাদের প্রিয় কক্সবাজার নিয়ে কিছু তথ্য। আপনারা কি কখনো কক্সবাজার ভ্রমণ করেছেন? করলে কোন জায়গাটা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন INFO UNIVERSE চ্যানেলকে। ধন্যবাদ।